একটা কথা কি জানেন, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে ফেরত আসে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আজকের ব্লগটা শুরু করেছি একদম সকাল থেকে। সারা রাতও পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়েছে আর সকালবেলাটাও বৃষ্টি একদম থামার কোনো নাম নেই। এর মধ্যেই টবের গাছে একটা সুন্দর করে জবা ফুটে আছে। তো বৃষ্টি স্নাত এই জবাটা আপনাদেরকে দেখানোর জন্যই এই অংশটুকু নেওয়া এবং আপনারা সবাই আমার উঠান বাগানের বিভিন্ন দৃশ্য দেখতে অনেক বেশি পছন্দ করেন আলহামদুলিল্লাহ। তার জন্য আপনাদের জন্য এই ছোট ছোট কিছু অংশ তুলে রাখা। সকালবেলাটা শুরু করেছি নাস্তা তৈরি দিয়ে। তো আপনাদের সাথে আজকে এই মজার নাস্তার রেসিপিটাও শেয়ার করব। আমি মাঝে মাঝে তৈরি করি, সবসময় তো আর একই রকম নাস্তা হয় না। তো আজকে যেহেতু তৈরি করব এরকম প্ল্যান আছে যে এই নাস্তাটা আজকে বানাবো, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। নর্মালি পাউরুটি থাকলে সবসময় বাচ্চারাও খেতে চায় না বা বড়দের কাছেও অনেক সময় ভালো লাগে না। তো অনেক সময় অনেকভাবে আমরা প্রসেস করে থাকি পাউরুটিকে। তো আজকে যেটা বানাচ্ছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো আপনাদের বেবিরাও কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে, সেই সাথে বড়দেরও কিন্তু এটা অনেক বেশি পছন্দ হয় এই নাস্তাটা। তো আমি তিনটা ডিম নিয়েছি, তার মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু চিনি আর সামান্য একটু লবণ দিয়ে ওটাকে ম্যারিনেট করে নিয়েছি, ভালো মতো মিক্স করে নিয়েছি। আর তারপরে ওর মধ্যে বড় সাইজের চার পিস পাউরুটি নিয়ে ছোটো ছোটো টুকরা করে হচ্ছে সেই ডিমের মিশ্রণের মধ্যে সোক করে নিয়েছি। আর তারপরে চুলা জেলে ওর মধ্যে অর্ধেকটা টমেটোর টক অংশ ফেলে দিয়ে বাকি অংশটাকে পাতলা স্লাইস করে কেটে আর অর্ধেকটা পেঁয়াজ পাতলা স্লাইস করে কেটে সতে করে নিচ্ছি। সতে করার সময় সামান্য খুবই সামান্য তেল দিয়েছি আর তার মধ্যে একদম চিমটি পরিমাণে লবণ দিয়েছিলাম আর কি। আর এখানে হচ্ছে সসেস, দুই পিস সসেসকে একটু আড়াআড়ি করে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। আর তারপর ওগুলোকেও সামান্য তেল আর সামান্য নুন দিয়ে সটেড করে নিব। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি বাটার, এখানে মনে হয় একশো থেকে একশো বিশ গ্রামের মতো বাটার আছে আর কি। এরপরে ওই যে পাউরুটি আর ডিমের মিশ্রণটা ওটাকে সুন্দর মতো প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু রাউন্ড শেপ করে নিচ্ছি ভালো মতো। রাউন্ড শেপ করে দিয়ে তারপর ওটাকে ঢাকনা দিয়ে একদম স্লো হিটে কুক করব। তার আগে আমি এখানে একটা হার্বস দিচ্ছি, মিক্সড হার্বস আছে আর আছে অরিগেনো, দুটোকে একসাথে মিক্স করে নিয়ে ওই যে এখানে দুটা দুই চিমটি পরিমাণে আর কি মিক্স করে নিয়ে ব্যবহার করছি কিছুটা। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট সময় একদম স্লো হিটে কুক করার পরে এটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে তার উপর দিকে আরও একবার সেই অরিগেনো আর মিক্স হার্বের মিশ্রণটা ছিটিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মিক্স হার্বস বা অরিগেনো যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন, তবে সেক্ষেত্রে আমি বলবো যে স্বাদ আর ফ্লেভারের সাথে কম্প্রোমাইজ হয়ে যাবে। তবে বেটার হবে যদি আপনি মিক্স হার্ব না থাকলেও সমস্যা নেই, অরিগেনোটা যদি দেন। তো এখানে যে সটেড করে রাখা যে সবজি আর ইয়ে ছিল সসেস ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি উপরে ছড়িয়ে। আর তারপর দুইটা কাঁচামরিচকে একদম আড়াআড়ি করে কেটে তারপর উপর দিকে দিচ্ছি। ক্যাপসিকাম থাকলে ভালো হতো, নাই তো কোনো প্রবলেম নেই, আমি এখানে কাঁচামরিচটাই ব্যবহার করছি। কাঁচামরিচ না দিতে চাইলে সেখানে আপনারা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর উপর দিক থেকে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ, একটু বেশি করেই দিতে হবে তাহলে টেস্টটা একটু ভালো আসে আর কি। তারপর ঢাকনা দিয়ে আরও স্লো হিটে তিন চার মিনিটের মতো কুক করে নিলেই মজারেলা চিজটাও গলে যাবে আর সুন্দর ফ্লেভার ছড়াতে থাকবে, ঠিক যেন আপনি মাত্রই বেকিং করেছেন একটা সুন্দর সুস্বাদু পিৎজা। এটা তৈরি করার পর আপনি অবাক হয়ে যাবেন এটা ভেবে যে এত সুন্দর ফ্লেভার, সেই সাথে এত ভালো টেস্ট, বিশেষ করে হাতের কাছে থাকা সেই সামান্য উপকরণ এবং ইনস্ট্যান্ট পাউরুটি ব্যবহার করে ইনস্ট্যান্ট পিৎজাটা যেমন আপনার মনকে খুশি করবে, সেই সাথে আপনার বাচ্চারাও কিন্তু খেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে। তো এবার আমি এটাকে সার্ভ করব সস দিয়ে, টমেটো কেচাপের সাথে সার্ভ সার্ভ করছি। আর বেটার হতো যদি আমি এখানে যখন বেকিং করছিলাম তখন আর একটু টমেটো কেচাপও এর মধ্যে দিয়ে দিতাম, তাহলে আর একটু ভালো হতো। তো সমস্যা নেই, এখন তো টমেটো কেচাপ দিয়ে খেয়ে নিচ্ছি। সাথে নিয়েছি এক মগ ভর্তি কফি। কফি আর পিৎজা একসাথে খাবো। আর সেই সাথে বাচ্চারাও অলরেডি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছে, ওরাও খেয়ে নেবে আমার সাথে। আর তারপর চলে যাব আস্তে ধীরে দুপুরে রান্না আছে, সেই আয়োজনগুলো করতে হবে। আর তারই মধ্যে একবার হচ্ছে আমি ডাইনিং এরিয়াটা ক্লিন করব। ডাইনিং এরিয়া পুরোটাই অর্গানাইজ করে দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি খাবার রান্না করতে চলে যাব। দুপুরের মেনুতে আজকে কী কী থাকছে সেগুলো দেখার আমন্ত্রণ রইল। ইদানিং হচ্ছে সকালের নাস্তাটা বা বিকেলের চাটা কিন্তু আমি এখানে বসেই খাই। বারান্দায় এই ছোট্ট টেবিলে বসে আমি আমার নাস্তার পর্বটা সারি আমার উঠানের বাগানটাকে দেখতে দেখতে, এবং সেখানে কিন্তু বেশ কয়েক রকমের পাখিও আসে। মাঝে মাঝে ওদেরকে আমি খাবার দিই, চাল একটা ছোট্ট কৌটার মধ্যে রেখে দিয়ে আসলে ওরা কিন্তু চালও খায়। তো এখন বৃষ্টি হচ্ছে তাই এখন আর রাখছি না, বৃষ্টি শেষ হলে ইনশাল্লাহ আবার রাখবো। আর এখানে বসতে বেশ ভালো লাগে এই জন্যই যে এখানে কাকের দের চিল্লাচিল্লি, তারপর হচ্ছে পাখিদের আনাগোনা, সমস্ত কিছু উপভোগ করা যায়, তাই জন্যে। এই তো রাজরোজা উঠে গেছে, এবার ওরা ওদের নাস্তাটা করে নিচ্ছে আর কি। দ্রুত বহমান এই জীবনযাত্রায় আমরা তো প্রায় ভুলতেই বসেছি বর্তমান মুহূর্তে সুন্দর করে বাঁচতে। আমাদের মন সর্বদাই ভয়ভীতি, দুশ্চিন্তা, উদ্বেগ নিয়ে থাকে, যার ফলাফল হয়ে দাঁড়ায় মানসিক চাপ। একটা কথা কি, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। আজ হয়তো বাস্তবতায় আমার দিন খারাপ যাচ্ছে, আগামী দিনে যে আপনাকে খারাপ সময় ফেস করতে হবে না তার কোনো নিশ্চয়তা নেই। সেই নিশ্চয়তা আপনিও দিতে পারবেন না, আমিও দিতে পারবো না, আমরা কেউই দিতে পারবো না। আমার বলা এই কথাটুকুন পারিবারিক, সামাজিক সব ক্ষেত্রেই প্রযোজ্য। যারা বোঝার তারা এর থেকে কিছু না কিছু বুঝে নিতে পারবেন। সবচেয়ে বেশি অবাক লাগে যখন আপনি কোনো খারাপ সময় অতিক্রম করবেন আর সেই সময়ে কিছু সুবিধাবাদী মানুষরা সেই সুযোগটাকে কাজে লাগাবে এবং নিজেদের মতো করে পরিচালনা করার চেষ্টা করবে সেই মুহূর্তগুলো, অথবা আপনার পারিবারিক বা সামাজিক অবস্থা বা অর্থনৈতিক অবস্থার দিকে ওনারা খেয়াল রেখে সেই জায়গাতে এমন বাজেভাবে পোক করবে যেন আপনি যতটুকুই অশান্তি বা পারিপার্শ্বিক পরিস্থিতি নিয়ে আছেন খারাপ অবস্থায়, সেই খারাপ অবস্থার যেন আরও তলানিতে নেমে যায়, যেন সেখান থেকে আপনি আর উঠে আসতে না পারেন। আরও বেশি অবাক হই, তাদেরকে আমরা সহজে চিনতে পারি না, কারণ তারা এত সুন্দর ব্যবহার করে, এত ভালো ব্যবহার করে, এত হাসি মুখে থাকে সারাক্ষণ, বোঝার উপায় নেই যে সে হাসি মুখের আড়ালে অ্যাকচুয়ালি আপনার অমঙ্গল কামনা করছে এবং সে আপনার পিছনে লেগে আছে। সেটা ভেবে আসলে এত বেশি খারাপ লাগে যে কেন আমি মানুষ চিনতে পারি না। ব্যাপারগুলো শুধু এই পর্যন্ত থেমে থাকলেও হতো, সেটাও না। তারা সেই হাসি মুখটাকে আপনার সামনে প্রদর্শন করবে এবং আপনার থেকে সর্বোচ্চ সেবাটুকু, ভালোটুকু নিংড়ে নেবে আর তারপর আপনাকেই গলা চেপে ধরবে। জি, এটাই সত্যি। এবং আজকে আমার মন মানসিকতা ঠিক এতটাই খারাপ হয়ে আছে যার জন্য আপনাদের সাথে আসলে অনেক কিছু শেয়ার করে ফেলেছি। সেই সমস্ত মানুষদেরকে আসলে আমি নেক্সট সুরতের শয়তান বলে ডাকি। এ ধরনের মানুষের আরও কিছু বৈশিষ্ট্য আছে। এরা গাছের উপর দিকে পানি ঢালে আর গাছের গোড়াটাকে সুন্দর মতো উপড়ে ফেলে। এখন আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে পেরে আমার মনটা কিছুটা হলেও হালকা হয়েছে, কারণ মনের মধ্যে দীর্ঘদিন ধরে যে কষ্টগুলো বা যন্ত্রণাগুলো আপনি চাপিয়ে রাখবেন সেগুলো বলার মতন একটা জায়গা থাকা দরকার। সেই জায়গাটা যদি হয় আপনার বন্ধু বা ওয়েল উইশার কেউ, তাহলে সেখানে নিশ্চিন্তে বলে আপনি কিন্তু অনেকটা রিল্যাক্স হতে পারবেন। মনের মধ্যে খুব বেশিক্ষণ সময় নিয়ে যে কোনো কষ্টগুলোকে লালন করতে নেই, এতে করে নিজেরই ক্ষতি হয়। যাই হোক, যে কথাগুলো আজকে বললাম সেই কথাগুলো একান্তই আমি ব্যক্তিগতভাবে সাফারার, তার জন্যই বললাম। আপনারা এটা নিয়ে কেউ কিছু মনে করবেন না। আপনাদের সাথে শেয়ার করতে পেরে বরং আমার এখন খানিকটা রিল্যাক্স লাগছে, ভালো লাগছে। সবাই আমাকে আপনাদের দোয়াতে রাখবেন আর এটাই দোয়া করবেন আমার জন্য, যেন আমার আমার দিক থেকে আমি যতটুকু পজিটিভিটি নিয়ে আছি ততটুকু নিয়েই যেন আজীবন থাকতে পারি। এই দোয়াটাই আমার জন্য করবেন। দুপুরবেলা রান্নাটা চড়িয়ে দিয়েছি। আজকে হাঁসের মাংস ভুনা করব। সেই রেসিপিটাও যেভাবে আমি করে থাকি, আমার আমার ব্যক্তিগত রেসিপি এটা, আমি এভাবে ট্রাই করি আর কি। আরও কিছু রেসিপি আছে আমার হাঁসের মাংস ভুনার জন্য, তবে আজকে এই রেসিপি রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এটা একবার হলেও ট্রাই করে দেখবেন, কারণ হাঁসের মাংস কিন্তু আমাদের সবার বাসায় মোটামুটি কম বেশি আমরা সবাই পছন্দ করি, তার জন্য রেসিপিটা শেয়ার করছি আর কি। হাঁসের মাংসটা এভাবে রান্না করলে এই রেসিপিতে অনেক টেস্ট হয় এবং মশলাগুলো কী কী যাচ্ছে তা কিন্তু আমি আপনাদেরকে বাটিতে নিয়ে খুব ক্লোজলি কিছুক্ষণ আগে দেখিয়ে দিলাম। তার থেকে স্টার অ্যানেস যে মশলাটা, সেই মশলাটার থেকে আমি একটা পাপড়ি এই রান্নাতে ব্যবহার করব, গোটা স্টার অ্যানেস ব্যবহার করব না। আর বাকি কতটুকু কি হবে তার মশলা দেখে আপনারা আশা করি বুঝে গেছেন কতটুকু কোয়ান্টিটি এবং কি কি মশলা ব্যবহার করেছি। যা দেখিয়েছি তার বাইরে আর তেমন কোনো কিছু আমি এখানে ইউজ করব না, তেমন কি একদম কিছু না, শুধু গুঁড়া মশলাটুকু ইউজ করব। তো ওই দেখানো মশলাগুলোকে আমি এখন যে পাতিলে রান্না করব সেটাতে একটু টেলে নিলাম শুকনো খোলায়, এতে করে মশলার যে ফ্লেভার খুব সুন্দর করে ছড়াবে। আর আমার উদ্দেশ্য হচ্ছে এই মশলাগুলোকে গুঁড়া না করে, অর্থাৎ আস্ত রেখে এর ফ্লেভারটা শুধু তরকারিতে নেব, এর গুঁড়াটা বা পাউডার ফর্মে এনে ব্যবহার করব না। পাউডার ফর্মে এনে ব্যবহার করে তরকারির রঙটা অনেকটা কালচে খয়েরি হয়ে যায়, তো সেই কালারটা আমি চাচ্ছি না, তার জন্য বেসিক্যালি এরকমভাবে ব্যবহার করছি আর কি। আর কিছু মশলা আছে যেগুলো স্বাদ এবং গন্ধ দুটোই দেয়, আর কিছু মশলা আছে যেগুলো শুধু আপনাকে ফ্লেভার দিবে, কোনো রকম স্বাদ দিবে না। তো সেই সব মশলাগুলো কোয়ান্টিটিতে খুব কম ব্যবহার করতে হয়, বেশি পরিমাণে ব্যবহার করলে যে তরকারির স্বাদ বেড়ে যাবে এরকমটা না, পরিমাণটা বুঝে তরকারিতে মশলাটা ব্যবহার করলে তরকারিটা খেতে অনেক বেশি ভালো হয়। তো এখানে আমি যা যা ব্যবহার করছি তা আপনারা দেখে নিয়েছেন। আর এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ করে ব্যবহার করছি। তার আগে একটু আদা রসুন বাটা দিয়েছি আর কিছুটা পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। আর একটুখানি এক্সট্রা যে জিনিসটা ব্যবহার করেছি এটা হচ্ছে টমেটো যে পিউরি ক্যানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেই ক্যানজাত পিউরিটা কিন্তু অনেক সময় আমরা পিৎজাতে ব্যবহার করি বেকিং আইটেমের ক্ষেত্রে, আবার এই ধরনের কুকিংয়ের বেলায়ও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। পরিমাণে খুব কম লাগে কিন্তু টেস্ট কিন্তু কয়েকগুণ বাড়িয়ে দেয় আপনার তরকারিতে। মানে তরকারির যে ইয়ামি ভাবটা সেটা কিন্তু এই পিউরিটা ব্যবহার করলে আপনি পাবেন। অথবা এই পিউরিটা না থাকলেও সমস্যা নেই, টমেটোর মাঝখানের যে টক অংশটা সেটা ফেলে দিয়ে বাকি অংশটাকে আপনি পেঁয়াজের সাথে ব্লেন্ড করে অর্ধেকটা টমেটোকে নিয়ে ব্যবহার করতে পারেন। তো আমার তরকারিটা রান্না প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি দেখে দেখে একটু ঝোল দিয়েছি, আমি ঠিক এরকম কালারটাই চাচ্ছিলাম তরকারিতে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি সুস্বাদু হয়েছিল। তার জন্য আপনাদের সাথে আমি মাঝে মাঝে আমার রেসিপিগুলো শেয়ার করি, আর যেগুলো শেয়ার করি সেগুলো কিন্তু আমার বিভিন্ন সময়ে করা এক্সপেরিমেন্ট থেকে যে রেসিপিগুলো বের হয়ে আসে বেশ সুস্বাদু এবং একটু ডিফারেন্ট, সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। চাইলে সেগুলো আপনারা বাসায় শেয়ার করতে পারেন বা ওটা নিজেরা ট্রাই করে দেখতে পারেন, পরিমাণে কম নিয়ে আপনাদের কাছে কেমন লাগে সেটা ট্রাই করে দেখতে পারেন। সকালে নাস্তা খেয়ে বাচ্চাদেরকে পড়তে বসিয়েছিলাম, ওরা নিজেরা আজকে পড়াশোনা করেছে। আর আমি টেবিল এরিয়াটা অর্গানাইজ করে নিয়েছি, ডাইনিং এরিয়া অর্গানাইজ করে তারপর দুপুরে রান্না সেরে এই তখন খাবারটা পরিবেশন করে নিলাম। আমরা সবাই খেতে বসে যাচ্ছি। আর আপনাদের কাছে আবারও সেই রিকোয়েস্ট করে যাচ্ছি, যদি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে অন্যান্য দিনের মধ্যে ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার ব্লগ সবসময় দেখার আশা মনে রাখেন তাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবার জন্য অনেক বেশি দোয়া, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।